মানে বর্তমানে কোনো দোকানদার যদি কাস্টমারকে নিজেরা জানিয়ে যদি না দেয়, কাস্টমার আসলে চিহ্নে নেওয়াটা একদম অসম্ভব হয়ে দাঁড়াইছে। বর্তমান সময়ের যে অরিজিনাল, এটা আমরা তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিছে। তামজিদ এন্টারপ্রাইজ এখানে লেখা আছে, কারণ আমরা কিশোরগঞ্জের ভিতরে একমাত্র ডিলার যে পলের। এখানে দেখেন অনেকেই আছে, বাউসিট গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি, যারা বাউসিট গাড়ি নিতে চান, এখানে সারি সারি ভাবে লিথিয়াম ব্যাটারি সাজানো আছে। আমাদের কাছে তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো যারা আসতে চান গাড়ি কেনার জন্য সরাসরি চলে আসবেন, আর যারা ব্যাটারি নেবেন তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে শুক্রবারের দিন আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে এক পিস অরিজিনাল সান্দি কোম্পানির ড্রাইভার সহ 9 সিটের গাড়ি আর 10 পিস অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি আজকে আমরা শুক্রবারের দিনও সেল করেছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল 100% চায়না গাড়ি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আজকে এই গাড়িটা আমি ওনার কাছে বিক্রি করেছি, তো ওনার পরিচয় নেই, তার বাড়ি কোথায়, কোন জায়গা থেকে আসছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনাদের বাড়ি কোন জায়গা?
আমরা বাড়ি শেওড়াকান্দা, থানা তারাইল।
থানা? তারাইল থানা। উনি আসছে তারাইল থানা, বাড়ি শেওড়াকান্দা, নাম
মোহাম্মদ মিল্টন মিয়া।
মোহাম্মদ মিল্টন মিয়া। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম এরকম অরিজিনাল 100% আপনারা দেখেন যে আমরা প্রত্যেকটা গাড়ি এরকম, প্রত্যেকটা গাড়ি একদম অরিজিনাল। যারা গাড়ি কিনতে চান বা গাড়ি যারা চিনেন, আপনারা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের গাড়িগুলো কতটুকু অরিজিনাল। অনেকেও আছে ভিডিও দেখে গাড়ি কিনতে চা, আমাদের এখান থেকে আপনারা গাড়ি দেখলে বুঝতে পারবেন যে আমাদের গাড়িগুলো আসলে কতটুকু অরিজিনাল। একমাত্র অরিজিনাল গাড়ির সাথে এরকম ভাবে কম্বল দিয়ে মোড়ানো থাকে। আর আজকের এই গাড়িটা আমরা কি দিয়ে দিলাম দেখেন, আজকে এই যে দেখেন গাড়িগুলা অরিজিনাল যে সান্দি কোম্পানির ড্রাইভার সহ যে 9 সিট, এগুলা সিট এরিয়া গুলা অনেক মোটা, অনেক মোটা। তো আসলে কি বলবো, এখন বর্তমানে এরকম কোয়ালিটি কফি গাড়ি বেরিয়েছে বা কফি ব্যাটারি বেরিয়েছে, আসলে চিনা বড় দায় হয়ে যা। মানে বর্তমানে কোনো দোকানদার যদি কাস্টমারকে নিজেরা জানিয়ে যদি না দেয়, কাস্টমার আসলে চিহ্নে নেওয়াটা একদম অসম্ভব হয়ে দাঁড়াইছে। কারণ কেন বলতেছি, এই দেখেন আমরা যে এই যে গাড়িটা আজকে বিক্রি করলাম, এই দেখেন এই গাড়িটা বিক্রি করলাম কি লিড অ্যাসিড ব্যাটারি, যে বর্তমান সময়ের যে অরিজিনাল ব্যাটারি, এই যে দেখেন বর্তমান সময়ের যে অরিজিনাল, এটা আমরা তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিছে। তামজিদ এন্টারপ্রাইজ এখানে লেখা আছে, কারণ আমরা কিশোরগঞ্জের ভিতরে একমাত্র ডিলার যে পলের, আমাদের নিজস্ব ডিলার, আমরা শুধু খালি কিন পাওয়ারের জন্য ডিলার না, কিন পাওয়ার এমন একটা ব্র্যান্ড সবাই উন্মুক্ত বেচতে পারে। তো এরকম অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি এখন বর্তমানে অ্যাভেলেবেল কপি হয়ে গেছে, new top cover, new container, এরকম ভাবে মানে অরিজিনালটারও আপনার কপি বাইরে হয়েছে, মানে চিনা পরে আমরা নিজেরা দোকানদারে আসলে চিনতে পারি না। তো যারা আপনারা দেখেন এরকম অরিজিনাল কত মজবুত গাড়ি। আর এখানে একটি স্পেয়ার চাকার দেওয়া আছে, এখানে পর্দা, এই দেখেন বৃষ্টির জন্য পর্দা, গুডি, এর যা যা যন্ত্রপাতি থাকে সবকিছু এটার ভিতরে দেওয়া আছে। আর এখানে দেখেন ফ্যান আলাদাভাবে, এই যে আলাদাভাবে ড্রাইভারের জন্য এখানে ফ্যান দেওয়া আছে, এখানে এই লুকিং গ্লাস, আর মানে কি বলবো, অরিজিনাল গাড়ি যা যা থাকে প্রত্যেকটা গাড়ি অরিজিনাল, আর কোনো কপি নাই, সব বিষয়তে এরকম ভাবে পার্টস থাকে। তো যারা আপনারা অরিজিনাল গাড়ি কিনতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। এটা হলো সান্দি কোম্পানির বুরাক পাওয়ার ব্র্যান্ড, মানে বুরাক পাওয়ার হলো ইনপুট করছে গাড়িটা, বুরাক পাওয়ার ইনপুট করছে, গাড়ি হলো সান্দি কোম্পানির। তো আপনারা যারা এরকম অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের কাছ থেকে নিতে হলে অরিজিনাল যে কোনো জিনিস, পানির ব্যাটারি নেন, লিথিয়াম ব্যাটারি নেন বা গাড়ি নেন, আমাদের কাছে সান্দি কোম্পানির, ইউন্ডি কোম্পানির, মানে 5-7টা কোম্পানি আমাদের কাছে গাড়ি আছে। আর এখানে দেখেন অনেকেই আছে বাউসিট গাড়ি, অনেক জনপ্রিয় একটি গাড়ি, যারা বাউসিট গাড়ি নিতে চান, এরকম অরিজিনাল সান্দি কোম্পানি, প্রত্যেকটা গাড়ি আমাদের সান্দি কোম্পানির গাড়ি। আপনারা যারা এরকম গাড়ি নিতে চান, অরিজিনাল চায়না গাড়ি নিতে হলে চলে আসবেন। আর এখানে দেখেন আমাদের কাছে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি, এখানে সারি সারি ভাবে লিথিয়াম ব্যাটারি সাজানো আছে। আমাদের কাছ থেকে আপনারা 1,20,000 থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, আমাদের লিথিয়াম ব্যাটারি সর্বোচ্চ 200 কিলোমিটার পর্যন্ত লিথিয়াম ব্যাটারি আছে। আর এই যে দেখেন, এই এখানে এলো পানির পলের ব্যাটারি। আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি বা লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো যারা আসতে চান গাড়ি কেনার জন্য সরাসরি চলে আসবেন। আর যারা ব্যাটারি নেবেন তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি নিতে পারবেন।